সবকিছু লাইটিং করে রাখছে। লাইটিং রাত্রের সৌন্দর্যটা অনেক বেশি সুন্দর। লাইটিং এর মাধ্যমে সবকিছু করছে। বাচ্চারা, জোয়ান, বুড়া সবাই আসছে এখানে একটু মজা করার জন্য, একটু বিনোদন নেওয়ার জন্য। দলে দলে সবাই আসতেছে এখানে। খুবই চমৎকার পরিবেশ। আমরাও এসেছি সবাই এখানে একটু আনন্দ নেওয়ার জন্য। এই যে আমাদের কবি চাচা, আহ হাবিব, মাসুম সবাই আছে এখানে। এই যে আমাদের চাচা, আমরা সবাই একসাথে পার্কে আসছি ঘুরতে। পিছনে ছেলে বাচ্চাদের খেলনা আহ ঘুরতেছে, দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার পরিবেশ, খুবই মনোরম দৃশ্য এখানে। আমরা একটু সামনে যাব। ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ, দারুণ তো। দেখেন খুবই চমৎকার একটা খেলনা। এ উপরে মোটরসাইকেল একজন বসে আছে। আহ ভয় বলে কিছু নেই, হ্যাঁ ভয় করতেছে না অবশ্য। মোটরসাইকেলে বসে আছে, ভয়ে কান্নাকাটি করতেছে, ভয়ে কান্নাকাটি করতেছে।
ওদের ঘোরা শেষ হয়ে গেছে, খেলনা শেষ, এখন স্টপ হয়ে গেছে। খুবই চমৎকার দৃশ্য।